সালামু আলাইকুম মামা, বয়স কত হয়েছে? কত? 23। আমার 21 বছর। আমি বুঝতেছি এদিক থেকে যাওয়া যাবে না, আপনার 23 বছরে বুঝেন না। ঘোরান, হাসিটা সুন্দর আছে, ঘোরান। আপু সামনে হলে ওই দিক থেকে যেতে হবে, ওই দিক থেকে কাটা দিয়ে একটু যাইতে হবে।
সামনে পশ্চিমের মধ্যে কাটাতে বের হবে।
যান যান ভাইয়া, ওনারা চিনেন, আপনি তো চিনেন। মামা অটোর চাবি নিয়ে নিবো কিন্তু, ঘোরান।
সামনে সার্জেন্ট আছে, মামলা দেয়, মামলা। সিমের গাড়ি দাঁড়িয়ে আছে।
দেখছেন মামা কত, এই মামা, এই মামা, এই কি হয়েছে? দেখতেছেন না, না ধরতেছি, আপনি এদিক থেকে যাইতেছেন কে? এটা রং সাইড না? এটা কি আপনার মনে হয় আন্টি, এটা কি রং সাইড আপনি বলেন তো? তো এদিক থেকে ঢুকছেন কেন? আপনার বয়স কত? না যাই, গেলে তো হবে না, গেলে তো হবে না, এখন যাওয়া যাবে না, আপনি যান।
আপনি তো বয়সে বড় কাকা, আপনাদের বোঝা জিনিসটা দরকার। আপনি ঘুরান যা সুন্দর করে
আমি দেখতেছেন ওইখানে একজনে ঘুরাইতেছে, আপনি কেমনে টান দিয়ে যান? যান, ঘুরে যান।
খেয়াল না, আপনি সবসময় ঢুকেন ঘরে অবস্থা।
সালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ভালো আছেন না? একটু প্লিজ ঘুরে যান, হাসিটা সুন্দর মাশাল্লাহ, হাসিটা কিন্তু সুন্দর আছে
ভিডিওর ভিতরে আবার প্যান্ট
ভাইয়া, ঘুরে যান।
ওই পাশে, ওই পাশে দেখছো কেমনে কেমনে দুর্ঘটনা ঘটে।
সালামু আলাইকুম, কেমন আছেন? একটু ঘুরতে হবে আঙ্কেল, যান ওই দিক থেকে ঘুরে যান। হ্যাঁ যান, হ্যাঁ আসছেন না, ঠিক আছে যান। এই যে আঙ্কেল আসতেছে ভাইয়া, একটু ঘুরে যান আঙ্কেল, একটু ঘুরে যান। না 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 আঙ্কেল, হবে না, হবে না, যান প্লিজ একটু ঘুরে যান। আমি কাউরে যাইতে দেই না ভাইয়া, কিছু মনে করেন না। কোথায় যাবেন? কোথায় ভাই বলিতে ভাই শোনেন, আমি বলি শোনেন, আপনারা মনে কষ্ট নিয়েন না ভাই, ঠিক আছে? আমি এখানে সবাইকে ঘুরাইতেছি ভাইয়া, কিছু মনে করেন না। ধন্যবাদ ভাইয়া। ভাইয়া তুমি সাইকেল নিয়ে ঢুকে গেছো? আরে ভাইয়া আচ্ছা, সবগুলো আমি যতক্ষণ আছি সবগুলারে আটকাইছি, বাইক মাইক কিছু দেখতেছি না সবগুলারে। ভাইয়া তুমি চলে যাইবা, এই যে দেখছো জুব্বা পরা কিন্তু মিয়া তোমার। ওই যে মামা দেখো কোন দিক থেকে যাইতেছে, ঢুকে গেছেন, ওই দিক থেকে যান। এটা কি রং সাইড? এটা কি রং সাইড?
মামা মনে মনের ভুলে আয়া পড়ছেন না, ওই পাশে ওটা সঠিক পথ, এটা ভুল পথ।
যান।
আঙ্কেল, এটা কি ব্যাটারি চালিত? আঙ্কেল, আপনাদের এমনিতেই সমস্যা চলতেছে, তারপরে রং সাইড। না, ফাঁকা রাস্তা পাইলে তো সবাই ঢুকাইবো। এই মামা, এই মামা, ওদিক যান। সালাম আলাইকুম মামা, বয়স কত হয়েছে? বয়স কত আপনার?
42 বছর।
42। একটু ঘুরে যান। না, এইখানে ওই দিক থেকে যাইতে হবে, একটু ওই যে ওই সাইড থেকে যাইতে হবে। আপনারা ছেড়ে দিলে এখন সবাই বলবে যে এদিক থেকে যাবো। যান, ঘুরে যান, ওই যে ওই দিক থেকে ঘুরে যান। হ্যাঁ যান, ভ্যানতে যাইতে হবে মামা, যান মামা। আমার বয়স কত? হ্যাঁ, 30। একটু ওই দিক থেকে যান। আমার 21 বছর বয়স, আমি বুঝতেছি এদিক থেকে যাওয়া যাবে না। 30 বছর বয়সে বুঝলেন না। ঘুরায় নেন, তাড়াতাড়ি ঘুরান। ওই দিক দিয়ে যাও, ঘুরায় নাও। আমার রং সাইড দিয়ে কেন আসা লাগবে? ওই দিক দিয়ে কয় মিনিট সময় লাগে? স্বভাব চেঞ্জ হইলো না মিয়া তুমগো।
আচ্ছা, ওটা কি গেল গা?
ভাইয়া ঘুরেন,
রং সাইডে যাওয়া যাবে না, কোন পাশে?
ওই দিক দিয়ে যান।
ভাই হেলমেটটা পরে নেন ভাই।
মামা, এই অন্তরে খুব জ্বালা দিয়ে দিছেন মামা, প্লিজ ঘুরে যান প্লিজ।